সাধুর বেশ ধরে চলে এসেছিল রিতম। এরপর পিঙ্কির কুকীর্তিটা সবাইকে দেখাবে বলে সিসিটিভি ফুটেজটা টিভিতে তুলে ধরেছে। আর সেই টিভিতে দেখার পরে সিসিটিভি ফুটেজটা চমকে গেছে বাড়ির সবাই। পিঙ্কি বৌদি ভাবে এটা কি করে সম্ভব? সেদিন যে পিঙ্কি বৌদি দুনির কাঁথা কাপড়গুলো ফেলে পা দিয়ে মারিয়েছিল, পুরো ভিডিওটা স্পষ্ট, যেটা দেখার পর চমকে গেছে শুক্লা। জেঠুমনি জিজ্ঞেস করে, এটা কি করে পেলে সাধু বাবা? সাধু বাবা নিজের পরিচয় দেয় আর সবাই চমকে যায়, তো রিতম। রানী তখন বলে, আমি জানি মা সাধুদের কথা বিশ্বাস করে, তাই আমি এই ছদ্মবেশে আসতে বলেছিলাম রিতম দাকে। আর আমাদের এখানে রবীন্দ্রনাথের বাড়ি আছে, তোমরা সবাই জানো। তার বাড়িতেই সিসিটিভিটা লাগানো ছিল। সিসিটিভি টিভিটা ঘুরে গেছিলো, তার জন্য আমাদের বাড়ির ফুটেজটা পাওয়া অনেক সম্ভব হয়েছে, না হলে কোনোভাবেই সম্ভব হতো না। আর তারপরে আমি এই সিসিটিভি ফুটেজটা জোগাড় করে নিয়ে এসেছি। শুধু এটা নয়, আমাকে ধাক্কা দেওয়া, তারপরে এই দুর্জয়ের পুডিংয়ে সেই নারকেলের দুধ মিশিয়ে দেওয়া, সবটাই করেছে পিঙ্কি বৌদি। এসব শোনার পর বিপাশা বলে, নাও শুক্লা, আরও ভালোবাসো, আরও ভালোবেসে মাথায় তোলো, দেখেছো তো কী করেছে ও, ও কোনোদিনও ঠিক হবার নয়। শুক্লা তখন বলে, তোমাকে এত ভালোবেসেছি, তোমাকে সবার আগে ভালোবেসেছিলাম, বেশি ভালোবাসতাম, তুমি এরকম করলে বড় বৌমা। রানী বলে, এমনকি মেজদি ভাইকে বাথরুমে ফেলে দিয়েছিল এই পিঙ্কি বৌদি। পিঙ্কি বৌদির কুকীর্তি শোনার পর পিঙ্কি বৌদিকে বাড়ি থেকে বার করে দেওয়া হবে বলে ঠিক করা হয়েছে। পিঙ্কি তখন বলে, তোমরা আমাকে বার করে দেবে কি, আমি নিজেই পান্তুয়াকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাব। তবে যাওয়ার আগে একটা কথা বলছি শোনো রানী, একদিন আসবে যেদিন দুর্জয় দুনিকে নিয়ে তোমাকে এই বাড়ি থেকে বার করে দেবে, সেদিন দেখবে তোমার কেমন লাগে। এরপর তো দুর্জয় রেগে গিয়ে রীতিমতো পিঙ্কি বৌদিকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে যাবে। রিতম সামলায় দুর্জয়কে। দুর্জয় নিজের ভুলটা বুঝতে পারে। দুর্জয় রানীর কাছে ক্ষমা চায়। রানী তখন বলে, ঠিক আছে দুর্জয়, ক্ষমা চাওয়ার কিছু হয়নি, তবে একদিন তোমার কথাগুলোকে যদি মেনে নিই তাহলে হয়তো এই রানী হারিয়েই যাবে, সত্যি কথা। দুর্জয় বলে, কখনো এমনটা বলবে না, আমি তোমাকে খুব ভালোবাসি। শুক্লাও রানীর কাছে ক্ষমা চায়।